যদি থাকে নসিবে। এই হ্যালো হাই গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইকরাম অ্যাশ ফেস ব্লগ থেকে সবাইকে স্বাগতম। এই এই মাত্র চলে আসলাম এই ডিউটি করে, দেখতেছেন জুতা জুতা বাসায় আইছি। এখন বাসায় আয়া কিছু আকাম করতেছি, আপনাদেরকে তুলে ধরতেছি। এই যে পানির বোতল, এই যে পানির কল, এখান থেকে পানি নিয়ে আমার যেই দুই সপ্তাহ আগে আলু করছি, আলু ক্ষেত করছি, সেই আলু ক্ষেতে এই সৌদি আরবের মাটিতে বারো ঘন্টা ডিউটির পরে সেই অতিরিক্ত কাজটা আমার কৃষিকাজে সেই খেতিতে আমি ব্যয় করতেছি। তো আপনারা দেখতে থাকুন, পানি ভরতেছি, পানি আমার খেতে নিয়ে যাওয়া হবে, আপনারা দেখতে থাকুন, ঠিক আছে? সফলতা ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখ, ঠিক আছে? এমনিতে আয়া পড়বো। সফলতা পাইতে হইলে কঠোর পরিশ্রম করতে হইব, প্রচুর দৌড়াইতে হইব, ঠিক আছে? যতটুকু আমার আপনার বাপ বাবা করছে তার চেয়ে চোড়াবল করতে হবে আপনাকে। এখনো সেই কিছুই হয় নাই। আপনারা দেখতে থাকুন, আমি পানি ভরবো, পানি ভরে তারপর আমি যাচ্ছি সেই কাঙ্ক্ষিত জায়গায়। এই যে দেখতেছেন, এখানে মেইন রোড পার হয়ে তারপরে কিন্তু এখানে পানি নিতেছে আমার ক্ষেতের জন্য। তো কথা হচ্ছে, চেষ্টা না কইরা আপনি যদি ওই স্বপ্নে দেখেন, ঘুমের ঘরে দেখেন যে আমি এই করতেছি সেই করতেছি, তাহলে জীবনে কিছু সম্ভব না। তো কষ্ট করতে হইব, ঠিক আছে? কষ্ট ছাড়া আসলে এগুলো করা কখনোই সম্ভব হবে না। কষ্ট করতে থাকুন, এক সময় না এক সময় আপনি যে কোনো কিছুতে সফল হতে পারবেন। তো চলে আসলাম, ঠিক আছে, আমার সেই কাঙ্ক্ষিত আমার একটু ছোট জায়গাতে পানি দিতে চলে আসলাম। প্রায় দুই থেকে তিন কিলোমিটার, অনেক দূরে পানি সৌদি আরবে। তো এখানে পানি দিচ্ছি। আল্লাহ, এই যে দুই বোতল পানি নিয়ে আসলাম। আলু হোক কিংবা না হোক, সেটা হচ্ছে একমাত্র উপরওয়ালার হাতে, কিন্তু আমার চেষ্টা করার, আমি চেষ্টা করতেছি, ঠিক আছে? এই যে দেখুন, এখান দিয়ে বেড়া দিয়ে দিয়েছে। আমার আলু হোক কিংবা না হোক, কিন্তু আমার আলু গাছ হয়েছে, ঠিক আছে? এই যে মাশাআল্লাহ, সিরিয়ালে দেখতেছেন, এই যে আমার আলু গাছ হয়েছে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো সবই আল্লাহর ইচ্ছা, সবই আল্লাহর হাতে।
ঠিক আছে, ঘুমের ঘরে স্বপ্ন না দেখে নিজে নিজে বাস্তবে করে দেখেন, চেষ্টা করে দেখেন, অবশ্যই আপনি পারবেন। মানুষের হিংসা না করে, কারো ক্ষয়ক্ষতি না করে আপনি নিজে চেষ্টা করে চালিয়ে যান, একদিন আপনি সফল হবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, মানুষের পিছিয়ে না ছুটে ছুটে নিজে করার কিছু চেষ্টা করেন, তাহলে আপনাকে এখান থেকে না হোক আপনার পিছে আপনার পিছে বহু মানুষ। এই যে দেখতেছেন আলু গাছটা, এটা এমনিতে হয় না, মেহনত করার পরে হয়েছে। তো আপনি যদি ঘরে বসে থাকেন তাহলে আপনি একটা আলু আলু গাছ হয়েছে সেটা কিন্তু আপনি কখনো করতে পারবেন না। কেন? আপনি এটার ভিতরে মেহনত করছেন, এটার ভিতরে আপনি শ্রম দিয়েছেন। তো ধৈর্য সহকারে কাজ করতে হবে এবং কি যে কোনো প্রতিটা কাজ আপনাকে সব কিছুর উপরে ডিপেন্ড করবে আপনার পরিশ্রম। যত পরিশ্রম করবেন তত আপনাকে পিছে মানুষ থাকবে। তো ওগুলোর পিছে কান না দিয়ে নিজে করতে থাকুন। আপনি একটা ছোট্ট কাজ করছেন, এখান থেকে আপনি সফল আসবে। তো আপনার পিছে বহু মানুষ আসবে, বহু মানুষ লাগবে, তো ওগুলোর পিছে কান না দেওয়া, সাথে থাকেন আর বাকিরা তার থেকে দূরে থাকে। বাপের হোটেলে খাও তো ভাই, এজন্য তোমাদের কোনো গায়ে লাগে না। নিজে করে দেখো, নিজে মাঠে আসো, তারপরে বুঝবা সফলতার কি ধার। এখন পর্যন্ত এই যে সেফটি শুটা দেখতেছো, এই যে এখন পর্যন্ত সেফটি শুটা দেখতেছো, এই সেফটি শুটা পর্যন্ত খোলা হয় নাই। তাহলে বুঝো, সেই বাস ছাড়ছে, সেই বাস থেকে বাসায় এসে উপরে না উঠে সে আমার আলু খেতে চলে আসছি। তো এটাই হচ্ছে আল্লাহ তাআলার শক্তি দেওয়া হয়েছে, যার কারণে আল্লাহ তাআলা সাহস দিয়েছে আপনাকে, সর্বোচ্চ সাহস দিয়েছে, সর্বোচ্চ বিবেক দিয়েছে, সর্বোচ্চ বুদ্ধি দিয়েছে। আপনাকে যখন আজান দিতে হয়, আজান দেয় মসজিদে, সে আজান দিলে আপনি চুপ করে বসে থাকেন, মোবাইল টিপেন, যেভাবে থাকেন, আপনার সময় যাচ্ছে। কিন্তু আপনি সেই কাজটা যদি ভালো কাজ ব্যয় করেন তাহলে অবশ্যই আপনি এক সময় না এক সময় আপনাকে উপরে যেতে পারবেন। তো আলহামদুলিল্লাহ খেতে পানি দেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে খেতে পানি দেওয়া হয়েছে আলু খেতে, সৌদি আরবের আলু ক্ষেত। এই যে মাশাআল্লাহ, এক বোতল দিয়ে দিলাম। আমি প্রমাণ করে দিলাম আলু ক্ষেত করছি, কিন্তু আলু হোক না হোক সেটা হচ্ছে উপরওয়ালার হাতে। আলু গাছ করছি আমি, সেটাতে খুশি হলাম, সেটাতে আমি সাকসেস হয়েছি, ঠিক আছে। আপনারাও করেন, মানুষ আপনার পিছিয়ে লাগবে, এটা ক্ষতি করবে, কি হবে? কিচ্ছু হবে না, কোনো ফায়দা নেই। তা আল্লাহর উপর শুক্রিয়া। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর এই ছোট ফেসটাকে সবাই ফলো করে দিবেন।